আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তো আশা করি সকলে ভালো আছেন। তো সম্প্রতি কুর্মিটোলা জেনারেল হাসপাতালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করা যাবে। এখানে দেখুন তারা একটি পদ অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদের কাজ কি, তো এই রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে দেখুন অফিস সহায়ককে কিন্তু তারা ছিয়াত্তর জনকে নিয়োগ দেবে। এখানে আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ যারা এসএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যারা পূর্বে আবেদন করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, এবং যারা আবেদন করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাসায় বসে নিয়ে ঝামেলাবিহীন আবেদন এবং কমন উপযোগী স্পেশাল সাজেশন আছে। তো এই পদের জন্য উক্ত সাজেশন সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো এখানে দেখুন অফিস সহায়ক, এটি বিশ নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এখানে দেখুন অনলাইনে আবেদনপত্র ফি জমাদান শুরুর তারিখ, অর্থাৎ আজকে সকাল দশটা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে পনেরো দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা ঘটিকার সময় কিন্তু আবেদন চলবে। তো যারা বাসায় বসে ঝামেলাবিহীন আবেদন করতে ইচ্ছুক এবং কমন উপযোগী স্পেশাল সাজেশন পেতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। তো আশা করি পেয়ে যাবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন আমার সাথে থাকুন। ধন্যবাদ।